29শে ডিসেম্বর রবিবার সন্ধ্যায় হাওড়ার পাঁচলার জুজারসাহার রয়্যাল গার্ডেনে অনুষ্ঠিত হল জুজারসাহা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এক রাজনৈতিক কর্মী সভা। আর এদিনের এই কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাঁচলা কেন্দ্রের বিধায়ক গুলশান মল্লিক, উপস্থিত ছিলেন পাঁচলা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব পাত্র, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের নারী ও শিশু কল্যাণের কর্মাধ্যক্ষ রিজিয়া খাতুন, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য শেখ আলাকাশ মোর্শেদ ওরফে বাবু। অন্যদিকে উপস্থিত ছিলেন পাঁচলা কেন্দ্রে তৃণমূল যুব কংগ্রেস সভাপতি লালটু হাউলি, ছিলেন পাঁচলা কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি শেখ মেহবুব আলম ওরফে হীরা, উপস্থিত ছিলেন জুজারসাহা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জুজারসাহা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান খলিল আহমেদ, উপস্থিত ছিলেন জুজারসাহা গ্রাম পঞ্চায়েতের প্রধান মন্দিরা গায়েন সহ অন্যান্যরা। আর এদিনের এই কর্মী সভা শেষে এক সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয় রয়্যাল গার্ডেনে।
এই কর্মী সভা হচ্ছে আমাদের দলের পার্সোনাল সভা। দল আগামী দিনে কিভাবে চলবে, মানুষের কিভাবে পরিষেবা দিতে হবে, মানুষের পাশে কিভাবে থাকতে হবে, এইটাই সেই মমতা ব্যানার্জি আমাদের নেত্রীর কথা মতো আমরা প্রত্যেকটা অঞ্চলের এই ধরনের সভা করছি। অনুরূপভাবে জুজরসা গ্রাম পঞ্চায়েত খলিল সভাপতি এবং আরও সমস্ত নেতৃত্ব, যুবক কেশব গুছাই এবং আরও নেতৃত্ব সকলের প্রচেষ্টায় এই কর্মী সভা। জনজুয়ারে এটা জুজরসা গ্রাম, বললাম না যে এখানে মাটি শুনলে ডানপন্থী গন্ধ পাওয়া যায়, ফুরফুরা শরীফে গেলে মাটি শুনলে আত্মরের গন্ধ পাওয়া যায়। এই যে এত লোকের জমায়েত চিরদিনই হয়। আগামী বার 26-এ যে লড়াই আমাদের নেত্রী সেটা বলিয়ে দিয়েছেন, এখন তাকে মাঠে নামে আপনাদের আমাদের কর্মীদের সঙ্গে যোগাযোগ করতে হবে, আরও বেশি বেশি করে লড়াই করতে হবে, আরও বেশি বেশি করে মানুষকে ভালোবাসতে হবে এবং মানুষকে সঙ্গে নিয়ে চলার পরিকল্পনা করতে হবে। সমস্ত অঞ্চলে প্রতিষ্ঠা দিবস পালন হবে। অনুরূপভাবে সারা পাঁচলা কেন্দ্রের আমরা পাঁচলার মেন পার্টি অফিসের কাছে আমরা কম্বল বস্ত্র দিয়ে গরিব মানুষকে আমরা আনন্দিত করার জন্য সেই বস্ত্র বিতরণের আয়োজন করেছি। তার মাধ্যম দিয়ে আমরা বার্তা দিতে যাই যে তৃণমূল কংগ্রেস শুধু মুখে বলেনি, তৃণমূল কংগ্রেস মানুষের দুঃখ দুর্দশা বিপদ সবই বোঝে, সেইগুলি তৃণমূল কংগ্রেসের মাধ্যম দিয়ে সেইগুলি মানুষের কাছে পৌঁছে দিতে চায়।
পুরো বিষয় বলতে আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা এটা করে থাকি, কারণ আমাদের কর্মীরাই আমাদের বল, কর্মীরাই আমাদের কিন্তু ধমনী দিয়ে রক্ত, মানে রক্তের মধ্যে আমাদের বয়। তো সেই জন্য কর্মী ছাড়া আমাদের তো দল চলে না। এবং অবশ্যই সরকারও চলবে না। সেই কারণে আমরা কর্মীদের নিয়ে আমরা বছরে একবার দুবার, আমাদের 21শে জুলাই যেমন আমাদের মমতাদি ওখানে ডাকেন, আমাদের মাননীয় বিধায়ক গুলশান মল্লিক মহাশয় যেমন আমাদের পাঁচলার বিভিন্ন কর্মসূচি রাখেন বছরের বিভিন্ন সময়, আমরা এই একটা কর্মসূচি আমরা রাখি বছরের শেষে এবং তারপরে আমরা একটু নিজেদের মধ্যে একটু সাংস্কৃতিক অনুষ্ঠান হলো যাতে সবাইকে একটু আনন্দ দিয়ে আমাদের বর্ষপূর্তি উদযাপন করতে পারি। এটা প্রথম কথা হচ্ছে এটা পাঁচলা, যেহেতু এখানে আমাদের গুলশান মল্লিক মহাশয় বিধায়ক, ওনার কিভাবে আমরা যারা পুরুষ তারাও আছেন, তারা রাস্তায় আছেন, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, তো কিভাবে সংগঠন করতে হয় ওনার কাছেই আমরা শিখেছি এবং যেভাবে আমাদের নির্দেশ দেন। এবং আমি একটা কথা বলি যে একটু আগে আমি বলছিলাম যে আজকে আমাদের কিন্তু গুলশান মল্লিক মহাশয় আমাদের কিন্তু পাঁচলার ব্র্যান্ড, মানে একে অপরের পরিপূরক। এবং তার সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মহিলাদের যে বিভিন্ন প্রকল্প দান করেছে, সেটা রূপশ্রী, কন্যাশ্রী থেকে আরম্ভ করে এগুলো কিন্তু বিশ্বের বিভিন্ন জায়গায় কিন্তু মানে সুনাম, মানে খ্যাতি অর্জন করছে এবং পুরস্কৃতও হচ্ছে। এবং কিছুদিন আগে আমাদের কেন্দ্রীয় সরকার যেটা অন্য দলের পরিচালনায়, সেও কিন্তু দুয়ারে সরকারকে সেরা প্রকল্প বলে ঘোষণা করেছেন, আপনারা হয়তো শুনেছেন।